আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কুয়াকাটা চিংড়ি শুটকি দিয়ে কিভাবে কচু রান্না করলাম, কচুর শাকটা। এই শুটকি আসলে অনেক মজা হয়, এই যে এই চিংড়ি শুটকিগুলি খুবই মজা। আর এই কচু ভাজিটা এত মজা হয়েছে, মানে কি আর বলবো, অনেক ভালো লাগছে কচু ভাজিটা খাইতে। তো প্রথমে আমি কচুটা ধুয়ে সুন্দর করে কুটে নিছি, কচুর পাতাগুলিও নিছি, এই যে পাতাগুলি ফেলে নিই, ভালো ভালো পাতাগুলি বেছে নিছি। নিয়ে এবার চুলায় আমি এই যে কচুটা দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ পেস্ট একসাথে দিয়ে দিলাম আর কি। দিয়ে কচুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই যে হলুদের গুঁড়া, এগুলি সব মশলা মানে একসাথে দিয়ে আমি ডাকনা দিয়ে ডেকে দিছি। দেওয়ার পরে এই যে সবগুলি কচু সিদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে শাকের মধ্যে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, এই যে আদা রসুন পেস্টটাও দিয়ে দিছি। দিয়ে এবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব। ডেকে দিয়ে হওয়া অবধি আমি অপেক্ষা করব। এই যে কচুটা ই হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে একবারে পাতাগুলি। তো এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব যেন একদম ইয়ে হয়ে যায়, ভর্তার মতো হয়ে যায় আর কি। ভালোভাবে এই যে নেড়ে চেড়ে, এটা দুই মোটা শাক আনছি আমি, দুই মোটা শাকে এইটুক হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। তারপরও আমরা মানুষ কম তো সেজন্য আর কি সমস্যা হয় নাই। বেশি মানুষ হলে দুই মোটা হবে না, আরও বেশি লাগবে, চার মোটা লাগবে আর কি। তো আমি দুই মোটা ই করছি। তো তারপর আমি এখানে ওই শাকের চুলাটা ওই ইয়া শাকের পাতিলাটা ওই পাশের চুলায় নিয়ে গেছি। আর এই পাশে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর এই যে চিংড়ি শুটকিটা মানে ভাজি করে নিলাম এই যে তেলের মধ্যে। তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি শাকটা এটার মধ্যে দিয়ে দিছি। এই যে পেঁয়াজটা একটু ভেজে আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিব। এই যে চিংড়ি শুটকিটা দিয়ে দিছি। এবার একটু ভালো করে ভেজে নিব আর কি। এই যে আমার শুটকি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি একসাথে এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে কচুর শাকটা এখানে ঢেলে দিব। তারপর আমি এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব যেন একটু পানি না থাকে আর কি। তো এই যে কচুটা ভাজি হয়েই গেছে পুরা।
এই যে ভাজি করতে করতে এই যে পানিটা পুরা শুকায় গেছে কচু ভাজিটা। এরপরে আমি এই যে নামিয়ে নিব। আর এই যে একটু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাটা দিয়ে দিছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এই যে এটাকে আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।